আল্লাহ তাআলা এক জায়গায় দয়া করে এরশাদ করেছেন যে, হে আমার বান্দারা, আমি কি তোমাদের বলবো আমার খাস বান্দা কারা? যদিও সৃষ্টি হিসেবে সবাই আল্লাহরই বান্দা, কিন্তু আল্লাহ বলছেন, আমি তোমাদের জানাবো যে কাদেরকে আমি আমার নিজের বলে পরিচয় দেই। যে নারী বা পুরুষের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকবে তাদের উপর আল্লাহ মোহর মেরে দিবেন যে এরাই আমার বান্দা। তাদের সাথে আল্লাহর মুআমালা বা লেনদেন মাত্র 5 মিনিটের। তোমরা এই গুণগুলো নিজের ভিতরে তৈরি করো, তবে তোমরা আমার হবে। তারপর তোমাদের দিকে যে হাত উঠাবে অনিষ্ট করতে, আমি সে হাত কেটে দেব। যে পা উঠবে সে পা ভেঙে দেব, যে চোখ উঠবে সে চোখ অন্ধ করে দেব। নাম্বার 1 হলো বিনয় ও নম্রতা। আল্লাহর খাস বান্দাদের প্রথম গুণ হলো তারা যখন জমিনে চলে তখন খুব বিনয়ের সাথে চলে, তাদের চাল চলনে অহংকার থাকে না। মানুষ যখন বড় হয়ে যায় তখন সে তার অতীত ভুলে যায় যে সে একদিন এক মুঠো মাটি ছিল এবং একদিন এক মুঠো মাটিতে পরিণত হবে। আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, অর্থাৎ পরম দয়াময় রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। নাম্বার 2, মূর্খদের সাথে আচরণে আদব। যখন কোনো মূর্খ বা জাহেল লোক তাদের সাথে তর্কে লিপ্ত হয় বা মন্দ কথা বলে, তখন তারা তার সাথে লড়াই করে না, বরং তারা মার্জিতভাবে এড়িয়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, অর্থাৎ এবং যখন মূর্খরা তাদের সাথে কথা বলতে চায় তখন তারা বলে সালাম, অর্থাৎ শান্তি বা বিদায়। নাম্বার 3, রাতের ইবাদত। আল্লাহর প্রিয় বান্দাদের তৃতীয় বৈশিষ্ট্য হলো তারা রাতগুলো ঘুমিয়ে পার করে দেয় না, বরং আল্লাহর স্মরণে কাটায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, অর্থাৎ এবং যারা তাদের রবের উদ্দেশ্যে সেজদা অবনত হয়েও দাঁড়িয়ে রাত অতিবাহিত করে। বর্তমানে আমাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় সুসংবাদ আছে। যদি কেউ এশা এবং ফজরের নামাজ জামাতে পড়ে তবে তার পুরো রাত ইবাদতে লেখা হবে। তারা তাহাজ্জুদে উঠতে পারেন, তাদের মোবারকবাদ। আর যারা দুর্বল তারাও অন্তত এই জামাতগুলো ধরুন। নাম্বার 4, জাহান্নামের আযাব থেকে পানা চাওয়া। তারা ইবাদত করার পরেও অহংকার করে না, বরং ভয়ে আল্লাহর কাছে দোয়া করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থাৎ এবং যারা বলে, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামের আযাব সরিয়ে নিন, নিশ্চয়ই এর আযাব অত্যন্ত ভয়াবহ। ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয়ই জাহান্নাম অবস্থান স্থল ও আবাস হিসেবে অত্যন্ত নিকৃষ্ট। নাম্বার ৫, খরচের ক্ষেত্রে ভারসাম্য। আল্লাহর নেক বান্দারা অপচয় করে না, আবার কৃপণতাও করে না। আজকাল মানুষ শখের বশে লাখ লাখ টাকা আতশবাজিতে উড়ানোকে আভিজাত্য মনে করে, যা আল্লাহ পছন্দ করেন না। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। অর্থাৎ এবং তারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না এবং কার্পণ্যও করে না, বরং তাদের ব্যয় হয় এই দুইয়ের মধ্যবর্তী ভারসাম্যপূর্ণ। সাহাবীদের যুগে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ধনী ছিলেন, কিন্তু তিনি তার সম্পদ আল্লাহর পথে অকাতরে দান করতেন। ইসলাম দুনিয়া ত্যাগ করতে বলে না, বরং দুনিয়াকে আল্লাহর হুকুম অনুযায়ী চালাতে বলে। ৬ নম্বর হলো শিরিক না করা। তারা আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করে না বা ইবাদত করে না। যেমন আল্লাহ এরশাদ করেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। অর্থাৎ এবং তারা আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে ডাকে না। নাম্বার ৭, অন্যায়ভাবে হত্যা না করা। তারা কাউকে জীবন নাশ করে না, যা আল্লাহ হারাম করেছেন। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। এবং আল্লাহ যার হত্যা হারাম করেছেন তাকে তারা অন্যায়ভাবে হত্যা করে না। নাম্বার ৮, জিনা ব্যভিচার করে না। তারা নিজেদের চারিত্রিক পবিত্রতা রক্ষা করে, চোখ নিচু রাখে এবং অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকে। ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। এবং তারা ব্যভিচার করে না, আর যারা এই কাজ করবে তারা শাস্তির সম্মুখীন হবে। তবে আল্লাহ দয়ালু, তিনি বলেছেন যদি কেউ ভুল করে ফেলে কিন্তু পরে তওবা করে ঈমান আনে এবং নেক আমল করে, তবে আল্লাহ শুধু তার গুনাহ মাফ করবেন না, বরং গুনাহগুলোকে নেকিতে বদলে দেবেন। যেমন আল্লাহ এরশাদ করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। অর্থাৎ তবে তারা তওবা করে ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহসমূহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। নাম্বার ৯, মিথ্যা সাক্ষ্য না দেওয়া এবং মন্দ মজলিস এড়িয়ে চলা। তারা কোনো গুনাহের মজলিসে যায় না এবং কোনো খারাপ পরিস্থিতি দেখলে গাম্ভীর্যের সাথে সেখান থেকে ফিরে আসে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা।
অর্থাৎ এবং যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং যখন কোনো অনর্থক মজলিসের পাশ দিয়ে যায় তখন গাম্ভীর্য বজায় রেখে সম্মানজনকভাবে চলে যায়। 10 নম্বর হলো আল্লাহর আয়াতের প্রতি সচেতনতা। যখন তাদের সামনে আল্লাহর কালাম বা বিধান শোনানো হয় তখন তারা অন্ধ বা বধিরের মতো আচরণ করে না, বরং মনোযোগ দিয়ে শুনে এবং নিজেদের পরিবর্তন করে। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। অর্থাৎ এবং যাদের রবের আয়াতসমূহ স্মরণ করিয়ে দিলে তারা তার প্রতি বধির ও অন্ধের মতো আচরণ করে না। নাম্বার 11, পরিবার ও সন্তানের জন্য বিশেষ দোয়া। আল্লাহর নেক বান্দারা নিজের স্ত্রী ও সন্তানদের জন্য আল্লাহর কাছে রোনাজারি করে এবং এমন পরিবার চায় যা দেখলে চোখ জুড়িয়ে যায়। যেমন আল্লাহ ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের জন্য নয়ন প্রীতিকর চোখ জুড়ানো করে দিন এবং আমাদের মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। চোখ জুড়ানো মানে হলো ভেতরের শান্তি। এমন সন্তান ও পরিবার যা মানুষের সামনে আমাদের মান মর্যাদা বাড়াবে এবং আখেরাতেও উপকারে আসবে। যারা এই ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহ তাদের জান্নাতে উঁচু ঘর দান করবেন। যেমন আল্লাহ ইরশাদ করেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। অর্থাৎ তাদের ধৈর্যের বিনিময়ে জান্নাতের উচ্চকক্ষ প্রাসাদ দেওয়া হবে এবং সেখানে তাদের অভিবাদন ও সালাম জানানো হবে। খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা। সেখানে তারা চিরকাল থাকবে আশ্রয়স্থল ও আবাস হিসেবে। তা কতই না চমৎকার। প্রিয় বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে যে কাজই করুন আল্লাহর বান্দা হয়ে করুন। রাজনীতি করলে আল্লাহর বান্দা হয়ে করুন, ব্যবসা করলেও আল্লাহর বান্দা হয়ে করুন, কৃষিকাজ করলেও আল্লাহর বান্দা হয়ে করুন, চাকরি করলেও আল্লাহর বান্দা হয়ে করুন। আল্লাহ আপনাকে এই 11টি বিষয়ের আমলকারী বানান, আমাকেও এই 11টি বিষয়ের উপর আমলকারী বান্দা বানান। আমিন।